বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাত মশারে কামড় বারান্দাতে, ঘর মোচা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাত মশারে কামড় বারান্দাতে, ঘর মোচা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে। দাদা, আমি বিয়ে করেছি মাত্র বছর দেড়েক। বিয়ে করে তোমরা কে কত সুখী হয়েছে জানি না, তবে আশা করি আমার মতো এত সুখী তোমরা কেউ হতে পারোনি। আমাদের বউ এত ভালো মেয়ে, মায়ের দাদা এত ভালোবাসে আমার, সে কখনো বলে তুই, কখনো বলে তুমি, কখনো বলে আপনি, একদম ভাই বোনের মতো চলাফেরা। এই তো সেদিন আমার শ্বশুরতলে একটা স্প্রিং খাট দিয়েছে, ভাবলাম সারা বছর ঝালায় শুয়ে শুয়ে গা হাতে ব্যথা যায় না, খাটেতে একটু শান্তিতে ঘুমাবো। যেই খাটেতে উঠেছি, আমাদের বউ পিছন ভাই এমন ব্যাক শট মেরেছে, বলের মতো ঠিক রেখে বারান্দায় পড়েছি। কত আশা একবার ওপরে উঠবো, সারা রাত চেষ্টা করেছি, কোনো চান্স দিল না। ওর ঘুমিয়ে চোখ মুখ ফুললো, আর আমার সব শরীর মশা কামড়ে ফুলিয়ে দিল। দাদা, বিয়ের আগে আমার ওজন ছিল 75 কিলো, এই 1.5 বছরে 50 কিলো এনে দাঁড় করিয়েছে। ওরে ননু, তুই আমার উপর যত অত্যাচার চালায় না কেন, আর যত মশা কামড়ে ডেঙ্গু বা ম্যালেরিয়া হোক না কেন, তবু তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি দেখে ছাড়বো।
এই তুই কি দেখবি? তুই কি দেখবিটা কি রে?
দেখো, একটু আগে তোমাদের কি বললাম, একটু আগে তোমাদের কি বললাম, সবে তুই তো গাড়ি থেকে শুরু করেছি, এটা হচ্ছে প্রথম ডোজ।
এই তুই এই 1 থেকে 1.5 বছর আমার বিয়ে করেছিস, তোর কি আর দেখে দেখে স্বাদ কি আর মেটে না?
দেখো ননু, সারা রাত মশা কামড়ে সব বছরই ঝাঁঝরা করে দেয়, মাথা গরম মোটে করুনি।
এ তোর কিসের মাথা রে? ঘরে বসে বসে গিলতে চান, মাথা গরম করিস না। মাথা গরম করলে তুই করবিটা কি? বেশি কথা না বলে কাজে যা।
কি হয়েছে, মানুষ বিয়ে করে বউ রেখে বিদেশে পড়ে থাকার জন্যে? হ্যাঁ, কাজে যাচ্ছে রে, কাজে যাচ্ছে।
এই মানুষ বিয়ে করে কিসের জন্য? ঘরে কি বউর কি মনে বসে থাকার জন্যে?
দেখ আমি কালকে যাব।
কি এই কাল কাল করে আমার যে কত কালে খেয়ে নিল আমি নিজেই জানি না। বেশি কথা না বলে তুমি কাজে যাও।
ও শোনা, কেন বোঝো না, তোমার হালকা বয়স, ফলকা রক্ত, আর এই ফলকা রক্ত দেখলে বিপদ গ্রাস করবে। আমি চলে গেলে তোমার বিপদ আসতে পারে।
তুমি বেশি বকে না, আমার বন্ধু আমার বিপদ আসবে আমি বুঝে নেবো, আমার বিপদের সঙ্গে তোমার এত কিসের মোলা গো? বেশি কথা না বলে তুই কাজে যা।
তোর কাছে হাত জোড়ো করেছি নুনু, এই ঠান্ডার সময় বাড়ি থেকে বের করে দিইনি, অন্তত একটা রাত থাকতে দে।
বেশি কথা বলো না। আমার যে সংসারটা কত কষ্ট করে আমি চালাচ্ছি বলো তো।
হ্যাঁ,
তুমি একটা পুরুষ মানুষ হয়ে কোনো টাকা পয়সা ইনকাম করে আনো না। তুমি একটা পুরুষ মানুষ, কাজে থেকে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসলি তবে তোমার এই সংসারটা উন্নতি হবে। বেশি কথা না বলে আপনি কাজে যান।
আহ, কি সম্মান, কি ভাষা, কি ব্যবহার। আপনি তুই তুমি একবার ঘেটে চাটনি করে দিচ্ছে। দেখো আমি চলে যাচ্ছি, তবে তোমার বিপদে লেগে বাঁচায় দেখবো।
তুই কাজে যা তো,
চলে যাচ্ছি আমি, তোর বিপদে লেগে বাঁচায় দেখবো রে।
আপনি কাজে যান। দেখেছো মানুষটা কাজে যাওয়ার কোনো ইচ্ছা নেই, জোর।
তোর কাছে হাত জোড়ো করেছি ননু, এই শীতের সময় অন্তত একটা রাত থাকতে দে, তোর বিপদে লেগে বাঁচায় দেখবো রে।
হ্যাঁ তুই এসেছিস, যান আপনি কাজে যান। সেই দেখেছো কাজে যাওয়ার ইচ্ছা নেই, জোর করে ঠেলে ঠেলে কাজে পাঠিয়ে দিলাম। তা আমি কি করব? আমার তো সংসারে সব কাজকর্ম হয়েই গেছে। অনেকদিন মার বাড়িতে যাইনি, আমি একটু আমার মার বাড়ি থেকে ঘুরে আসি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝড় ঝড়ো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝড় ঝড়ো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। আমার সংসার আগুন ধরিয়ে দিল, আমার একদম থাকতে দিচ্ছে না। সংসারে যদি ঝগড়া গন্ডগোল হয় তাহলে সে সংসার কোনোদিন ভালো হয়? হ্যাঁ, হাঁড়ি কষি তাহলে ঠোকাঠুকি হয় না, তা বলে তুই আমার ভাতের তলায় ঢুকে দিবি। আমি আর কি করব? আমি মনে মনে করি কোথায় চলে যাই, কিন্তু আমি কোথায় যাব? ওই ওরার আমি দেখে ছাড়বো না। না, আমার দুটো মেয়ে, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছি, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স জমি জায়গা সবই ছিল, ভাগ্যের দোষে এখন ফকির হয়ে গেল। বড় মেয়েটা এসে বলে বাবা এটা দাও সেটা দাও, আর এদিকে বুড়ি এসে আমার গোজা মারছে।
পূজা মানে তুলে রাখবে, তোমাকে পুজো করবে। তুমি যা সর্বনাশ করছো এরকম কোনো মেয়ের বাবা সর্বনাশ করে না।
তুমি তো বলেছিলে লোটের কোলে 5 বিঘা জমি আছে, দুটো দুটো মুদিখানার দোকান আছে, এখন কোথায় গেল?
ছিল ফুরুত।
কত সর্বনাশ করবে।
হ্যাঁ
বড় মেয়েটা বিয়ে দিয়ে যা সর্বনাশ করেছো, ছোট মেয়েটা বিয়ে দিয়ে আমি সর্বনাশ করতে চাই না। বড় মেয়েটা তুমি দেখে বিয়ে দিয়েছো, ছোট মেয়েটাকে আমি শুনে বিয়ে দেবো।
হ্যাঁ,
তুমি অনেক করেছো, এবার আমি কি করি তুমি দেখো।
আমার পরিচয় বালেশ্বর রায়, আমি কলকাতা স্টেডিয়ামে বাড়ি, চিড়িয়াখানার পাশে 4-5টা শোরুম আছে, সব কটা টাটা সুমো গাড়ি। এছাড়া এয়ারপোর্টে 12খানা প্লেন আছে, আরো আছে জলপথে কটা জাহাজকে খোঁজাকে, তবু তো হাওড়ার কথা এখনো আছে চাপা। 500 টাকা আছে, সব কটা 16 চাকা। সব কিছু দান করে চলে যাবো দেশ ছেড়ে, একা সামলাবো কত ধাক্কা। চাঁদে আছে জায়গা কেনা, এখানে থাকবো না, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। এই ফোন এসেছে রে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? চুংচাং ভাই, চুংচাং ভাই, হ্যাঁ বল ভাই বল। হ্যাঁ কি হয়েছে? আরে বাবা, এয়ারপোর্ট দমদম থেকে প্লেনটা ছাড়া হয়েছিল, ওটা যাচ্ছিল দুবাইতে। হ্যাঁ কি হয়েছে? কি কি মাঝপথে ধোঁয়া কেটে বাস্ট হয়ে পুকুরে পড়েছে। ও মাই কেরোসিন, আমি তবু বলেছি বারবার, ওরে এই প্লেনটা ধোঁয়া কাটছে, ছাড়ি না ছাড়ি না, ছাড়লো তাও আবার কেরোসিন দিয়ে আবার কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল। আমার কত শখের প্লেন, যে প্লেনটা চড়ে আমি দুবেলা বাজার হাট করতে যাই, সেই প্লেনটা আবার ঢুকিয়ে দিল।
ও মেঘ না চাইতে জল।
তুমি তো দমক।
চুপ করে থাকবে, চুপ করে থাকবে। আমি শুনছি, তুমি শুনে নাও, শুনে নাও।
মনে হয় জল পড়ার কাজ হয়েছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ গজানন ভাই, হ্যাঁ বলো গজানন ভাই বলো। হ্যাঁ কি হয়েছে? আরে বাবা, ওই তো হাওড়া থেকে ট্রাকটা ছাড়া হয়েছিল, 16 চাকা ট্রাক, ওতে 500 বস্তা দুধ চাল ছিল। আরে বাবা, ওটা যাচ্ছিল মেদিনীপুরে। হ্যাঁ তা কি হয়েছে? কি কি মাঝ পথে পাল্টি হয়ে গেছে। ও ভগবান, আমার কি ক্ষতি হয়ে গেল, তার উপরে ফের বিপদ। বাবা রে, আমার মাথা ঘুরছে।
বাবা টেনশন করো না, টেনশন একদম করবে না, তোমার দায়িত্ব আমি নেব।
বাবু তোমার কি আছে, তুমি কি দায়িত্ব নেবে? প্রত্যেকদিন চুলদাড়ি ফেলতে কত খরচ জানো?
কত করো তা কি হয়েছে?
শুধু 1500 টাকা চুলদাড়ি খরচ, মাসে 45,000 টাকা চুলদাড়ি ফেলতে খরচ লাগে।
ও বাবা, আমার কি নি, আমি নিজে 50 বস্তা দুধের সব ধান নিজে চাল করেছি, ওই চালটা তোমার আমি দেব।
তোমার কি আছে, তুমি কি দেবে? হ্যাঁ আচ্ছা। ও বা বুড়ো বাবু, তুমি যতগুলোও না কেন, যা জল পড়া মেরেছি বুড়ির, বুড়ি বুক ঘইরা ঘইরা ছুটে আইবে।
চাল কি তোর মামা সেখানে দিয়ে গেছে?
চুপ করে থাকবে, কোনো কথা বলবে না। কথার উপরে কথা বললে না তোমার নখ ধরে আমি কিছু তোমাকে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? কে এই শালা কে বলা? কি কে কে? সান্ডিলা ভাই। হ্যাঁ বলো সান্ডিলা ভাই বলো। ওরা ভাই বলিনি, মাথা ঠিক নি, মাথা ঠিক নি, বল কি হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ, বারুইপুরের পাশে টাটা সুমো শোরুম। আরে বাবা, শোরুমটা নতুন করা হয়েছে, কি হয়েছে কি? হ্যাঁ আগুন লেগে পুড়ে ছারকার হয়ে গেছে।
ও বাবা রে, এবার আমার মাথা বনবন করে ঘুরতেছে। সবে মাত্র 5 লাখ টাকা খরচ করে ওই নতুন শোরুমটা করেছি। এসব সিকিউরিটি গার্ডেরা কোথায় যায়? সারা মাস গেলে বেতন গুনে নিয়ে চলে যাচ্ছে। আবার কি ক্ষতি?
কেন তুমি বারবার বলতে কেন তুমি তুমি কেন কাঁদবে? তুমি কেন কাঁদবে?
কেন
আমি তো আছি।
তুমি তাহলে কি করবে?
হ্যাঁ, আমি নাকি থেকে কি করবো? তোমার 50 লাখ টাকাটা আমি দেবো।
ও মা মেসমশাই, তুমি যতগুলো না বাবা, যত কায়দা কানুন মারো না কেন, আর যতই চাতুড়ি করো কেন, জল পড়া মেরেছে আমি কাজ হয়েছে।
টাকা কি তোর বাপ ঠাকুরদা দিয়ে গেছে?
সেই কথার কথা বলছো?
না।
টাকাটা বার করে নিয়ে এসো, টাকাটা বের করে এসো।
টাকা আবার সিন্ধুকের মধ্যে ঢুকবো কেন?
তা কোথায় থেকে আনবে? কোথায় থেকে নিয়ে আসবে?
আমি লাখ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
হ্যাঁ
শালা হেভি জায়গা হাত মেরেছি গো।
হ্যাঁ বলছি, তাড়াতাড়ি যা বলছি। টাকা নেওয়ার কি সেই টাকা নেওয়ার কি মানে করে দিন নাকি বাবা? এই শোনো,
এ মরবে আজকে।
পুরোপুরি পুরোপুরি 50 লাখ টাকা পুরোপুরি আছে।
হ্যাঁ আচ্ছা, আমি বুঝতে পারছি না, চাল টাকা তোমরা এত কিছু আমার দিচ্ছ কেন, দিয়ে সাহায্য করতো কেন, আমি কি বুঝতে পারছি না।
আমার জ্বালায় আমি দিচ্ছি।
আমার থেকে জ্বালা বেশি, কি জ্বালা?
হ্যাঁ, এই সর্বনাশে যা সর্বনাশ করেছে আমার।
কি নেই এই ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়ে যা সর্বনাশ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার এত কিছু আছে আমি নিজের কানে শুনেছি যখন, আমার ছোট মেয়েকে বিয়ে করতে হবে।
হ্যাঁ, না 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 না, এখনো সব বিয়ে থার ঝামেলা যাওয়া যাবে না, কারণ এই সব ক্ষতিপতি হয়ে গেছে। তারপরে চাঁদে 100 বিঘে সম্পত্তি কেনা আছে, সেখানে 50 বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, আর 50 বিঘের ওপর পুঁই শাক বাগান, সেটা সামলাবো না বিয়ে সামলাবো না এই ক্ষতিপতি সামলাবো?
চাঁদে তোমার কতটা জায়গা আছে?
100 বিঘে, 50 বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, আর 50 বিঘের ওপর পুঁই শাক বাগান।
সেখানে কি চাষ করেছো? কাজ করে কারা?
কেন লেবার?
হ্যাঁ, তুমি তো সব জানো।
হ্যাঁ চুপ করো।
না না না, কোনো লেবারের প্রয়োজন মনে করি না। ও শালাদের আজকের বলাইবো কালকের ফেল করবো, সব আমি সামলাই।
ও সত্যি যেমন কর্মী তেমন ব্যবসাদার, এ সুযোগ আমি ছাড়বো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাবা তুমি তাড়াতাড়ি তৈরি হও বাবা, আর সহ্য হচ্ছে, তাড়াতাড়ি তুমি তৈরি হয় না।
বলছো তোমরা যখন সেই এত পেঁড়াপিড়ি করছো হয় হোক, তবে কিন্তু আমার হাতে সময় নেই, মোটে সময় নেই, এক মিনিটও সময় নেই।
হ্যাঁ আমাদের সময় নেই, আমাদের সময় নেই।
শুভ আকাশ শিগগিরই।
হ্যাঁ তোমার আছে?
হ্যাঁ, তো টোপর কোথা পাবে?
হ্যাঁ তোমার আছে।
টোপর আছে?
আমার তো পরে নেই দেয়গা।
হ্যাঁ চুপ করে থাকো, আমার তোমার দেয় নাকি? তারপর আছে বাবা, আমার বড় আমার তোমার ওই তো তোলা আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মেয়ে রেডি করানো, আমি বুড়ো রেডি।
হ্যাঁ আমি এক্ষুনি মেয়েকে রেডি করতে বলছি। চুপ করে থাকবে, আমি কি করে শুধু দেখবে? হ্যাঁ কত সর্বনাশ করবে।
এ বাবা, এখানে কত লোক, কত লাইট, বাবা কি ভালো ভালো খাবারের গন্ধ বেরোচ্ছে। এখান থেকে আমি ভালো মন্দ খাবার খেয়ে তবে যাব।
ও বাবা, এ ফিউজ কাটা মাল কোথায় থেকে এলো বলো দেন?
এই তোর আমি আর না দিন বার খুঁজতে এখানে বরের টোপর পরে বিয়ে করতে এসেছি।
ও ভগবান, এ তো আমার বেতার সেন্টার উঠে এসেছে গো।
এই বুড়ি, এই তুই ওর বে দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, কেন রে?
হ্যাঁ ওর বে দিইনি রে, হ্যাঁ ওইটা তো আমার স্বামী। এই বুড়ো তোর ভয় লাগতেছে?
না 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 না।
এই ভয় পাইনি রে। এই বুড়ো তুই ওর বে দিচ্ছিস? হ্যাঁ ওর মোটে বে দিবি না রে, ও তো চিটিং বাজ বেইমান, ওইটা তো আমার ভাতা।
হ্যাঁ হ্যাঁ, এই বুড়ি, শুভ কাজটা পণ্ড করে দিচ্ছে, তুই কাঠ হয়ে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ তা কি করবো?
বিয়ে হতে না হতে কোথায় থেকে ঢুকলো গেজাড়ি?
গেজাড়ি গেজাড়ি গেজাড়ি। আচ্ছা মা, ভিখারি মাউন তার বাড়িতে কিসের জন্য আসে? এক মুঠো খাওয়ার জন্য, এক মুঠো খাইয়ে বিদায় কোথাও।
তুই কোথা থেকে এসিস? এখন রান্না বান্না কিচ্ছু হয়নি, যা বলছি যা।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছোলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছোলা কচি বাঁশ।
কিভাবে বাঁশটা যায় আমি দেখে নেবো।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছোলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছোলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছোলা কচি বাঁশ।
ও মামনি, এইসব বাবু এইসব কথা আমার সামনে বলছে মানে আমাকে অপমান করা হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো তোমাদের হবু জামাই নাকি? হ্যাঁ, উনি বা কচি বাই নেবে কেন? গোটা 20 বিঘের ওপর একটা বাঁশ ঝাড় বসানো আছে, ওনার যে কটা পাকা বাঁয় লাগে আমি দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ে করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
কি এখানে আমি ভিক্ষা নিতে এসেছি?
ও ভিখিরির বাচ্চা, ভিক্ষে নিবি নাকি আমাদের বিয়ের আশীর্বাদ করবি?
যাদের কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাট।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বাস।
আহা মরণ, তোর তা মরণ হয় না, এত লোকের মরণ হচ্ছে তোর তা ভগবান দেখা হয় না।
হ্যাঁ,
এত যদি মরণের ভয়, তোর মাথাতে আমি বাজ মরণের গাছ বসিয়ে দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ে করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
যাদের কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাট।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বাস।
আমার সুখের ঘর করলি অন্ধকার, আমার সুখের ঘর করলি অন্ধকার।
পায়ে পড়ি ও ধরমা করিস না এই সর্বনা, পায়ে পড়ি ও ধরমা করিস না এই সর্বনা।
বুড়ি তোর বলেছি।
চুপ করে থাকবে, আমি কি করে শুধু দেখে নেবে। বাবা সত্যি করে বলবে, এই মেয়েটা তখন থেকে আমার স্বামী আমার স্বামী কেন বলে দাবি করছে?
ও মামনি, তোমরা কি আমাদের বিশ্বাস করছো না, না আমাকে ভরসা করছো না?
হ্যাঁ করছি তো।
আমি কোন বংশের সন্তান?
কোন মানুষ সন্তান?
সূর্য বংশের সন্তান।
হ্যাঁ এই শুনে নাও, সূর্যবংশের সন্তান।
হ্যাঁ,
হ্যাঁ, ঘোড়া ডিম সন্তান না।
হ্যাঁ বিশ্বাস হচ্ছে না?
এবারে এই চাঁদে চন্দ্রযান 3 কে নিয়ে গেছিল?
কে নিয়ে গেছিল?
এই অধম নিয়ে গেছে।
ওই শোনো গো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুই শোন,
হ্যাঁ শোনো, কে নিয়ে গেছে শোনো, হ্যাঁ শোনো না, কি আছে?
কি নেই আমার? হ্যাঁ? কি নেই? আর এই ভিখিরিয়াটা করতে গিয়ে এসে কি বললো, তার কথা কি বিয়ে বন্ধ থাকবে?
হ্যাঁ রতনে রতন আমার চাঁদে গিয়ে করবে বা।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
বাবু ঠিক কথা বলেছে, বয়স্ক মানুষ তো, ওনার মাথায় বিদ্যে বুদ্ধি আছে, সেই জন্য এই কথা বলেছে। কারণ চাঁদে সেই কবে জায়গা কিনে ফেলে রেখে এসেছি, সেখানে ঘাস হবে না, হলে হতে পারে।
নুনান্তে পান্তা পুরাই কাক বসে ঘরের চালে,
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে,
চাপ দু নম্বরই মাল কোথাকার। এ বুড়ি, তোর মনে হয় এ শালার প্লেন আছে?
হ্যাঁ
আর তুই কোনোদিন শুনেছিস প্লেন ধোমা কেটে পুকুরে পড়তে? এ শালা পাক্কা চিটিং বাজ।
সেই তো, রত্নের রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
নুনান্তে পান্তা পুরাই কাক বসে ঘরের চালে।
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে।
সুভাষের রচনা মিলনের কল্পনা, সুভাষের রচনা মিলনের কল্পনা, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস, না দেখে শুনে আমি গলায় নিলাম।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস। তোদের মতো মেয়ে ছেলে শিক্ষা হওয়া দরকার ছিল না।
কেন?
তুমি দেখে দাই দিয়েছো, আমি শুনে দেব।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখে দিয়েছি এতটা ঢুকেছে, আর তুই শুনে দিবি বলেছিলিস এতটাই ঢুকতো।
দেখো তুমি যে দেশের দোষে দোষী, আমি তো সেই দোষে দোষী, দুজন তো এক সমান দোষী নাকি? আচ্ছা বাবা, তুমি সত্যি করে বলবে, সত্যি করে বলবে?
আমি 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 হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি, এই মেয়েটাকে তুমি চেনো?
হ্যাঁ মা, আমি চিনি, এ হলো আমার অগ্নিসাক্ষী করে বিয়ে করা স্ত্রী।
বেঈমান লম্পট জানোয়ার, আমার ছোট মেয়েটাকে জীবনটা শেষ করতে চেয়েছিলি, তোর জুতে আমি মুখটা ভেঙে ফেলবো।
হ্যাঁ বাবু, আমি লম্পট, আমি জানো, আর আমি চিটিং বাজ। কেন জানো? শুধু আমার স্ত্রীর জন্যে। আমার বিয়ের 1 বছর পর থেকে ও কখন কি বলে ওর মাথা ঠিক থাকে না। ওকে নিয়ে যাই বড় নার্সহোমে, নার্সহোমে ডাক্তার দেখে বললো, খোকা তোমার স্ত্রী ব্রেন ক্যান্সারে আক্রান্ত। বাবু গো, আমি ডাক্তার বাবুর কাছে বললাম, ডাক্তার বাবু আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? বলো না ডাক্তার বাবু, আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? বলো না ডাক্তার বাবু, আমার স্ত্রী কি আর বাঁচবে না? বলো না ডাক্তার বাবু, না বলো না। ডাক্তার বাবু একটাই কথা বললো, এখনই ক্যাশ কাউন্টারে 5 লাখ টাকা জমা করতে হবে। বাবু গো, আমি তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষ গো বাবু, এই 5 লাখ টাকা কেমন করে জোগাড় করবো বলো না বাবু, বলো না। তাই 5 লাখ টাকা জোগাড় করতে না পেরে এই চিটিংবাজির পথে নামতে বাধ্য হয়েছি। আপনি আমাকে মারুন মারুন, মারতে মারতে মেরে ফেলুন, আমি যে ওকে বড় ভালোবাসি।
তুমি শুনলে তো? তুমি বলো তো, আজকাল ছেলে মেয়েরা যেভাবে স্কুল কলেজে গিয়ে ভালোবাসাবাসি করছে, প্রেম করছে, আজ ধরছে কাল ছাড়ছে, ও তো পারতো ওর নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য একজনকে হাত ধরতে, তা না করে নিজের স্ত্রীকে বাঁচাবো বলে, নিজের স্ত্রীর পাশে থাকবো বলে নিজের আত্মসম্মান সবকিছু বিলিয়ে দিয়ে আজকের এই পথে আসতে বাধ্য হয়েছে গো। ওগো তুমি পারো না।
ওরে খোকা, টাকা পয়সায় আমার চোখ দুটো বন্ধ করে দিয়েছে রে বাবা। আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি তোর এত বড় বিপদ। কেননা আমার তো পুত্র সন্তান নেই, তাই পুত্র সন্তানের মর্ম আমি কোনোদিন বুঝতে পারিনি রে বাবা। আজ থেকে তুই আমার সন্তান হয়ে থাকবি। আমার তো দুটো মেয়ে, আজ থেকে জানবো ওটাই আমার মেয়ে।
বাবা, মানুষ চিনতে আমি ভুল করিনি। কথায় আছে, মানুষ আপন টাকা পর, যতই পারিস মানুষ ধর। বাবা, টাকা পয়সা আমাদের ফিরে দিতে হবে না, ওকে ভালো ডাক্তার দেখে সুচিকিৎসা করে তুমি বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে আনবে।
ওগো, কই তুমি তো আমাকে বলনি যে আমি ব্রেন ক্যান্সারে আক্রান্ত।
সুজাতা,
কেন গো? ও পারতাম তো আমার এই কষ্টটা আজ দুজনের মধ্যে ভাগ করে নিতে। আজকে আমার জন্য লোকে তোমাকে চিটিংবাজ বলছে, জোচ্চোর বলছে, বেইমান বলছে, ছোট লোক বলছে, শুধু কার জন্যে?
সুজাতা,
শুধু আমার জন্যে। তুমি তো জানতে আমি যে আর কখনো বাঁচবো না।
না সুজাতা,
যেখানে মানুষ চলে গেলে না আর কখনো ফিরে আসে না, আমি সেখানে চলে যাব। তোমার কাছে আমি আর কখনো ফিরে আসবো না, তোমার কাছে আমি আর কখনো ফিরে আসবো না।
তোমার আছে তোমার রব জনম জনম ধর, হাসি হয়ে কান্না তোমারই অন্তর। তোমার আছে তোমার রব জনম জনম ধর, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তর। বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, দুহাত আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন অনেক বড়,
জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন
ধন্য করো।
ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।